আসসালামু আলাইকুম আলহামতুল্লা আলহামদুলিল্লাহ ওসালাত আসালাম আল রসুলিল্লা আবাদ আজ আপনাদেরকে তাজনামা দোয়ায় পরশমনির এগারো নম্বর দোয়াটা আপনাদেরকে জানাবো খুবই ফজিলতময় বরকতময় এই তাজনামা আল্লাহর বান্দাদের যে কেউ এটা যদি পাঠ করে দুনিয়া এবং আকারাতের সকল প্রকার বিপদ থেকে ইনশাআল্লা সে মুক্ত থাকবে আসুন আমরা এই বিষয়টা একটু বিস্তারিত জেনে নেই দেখুন এই তাজনামার ফজিলত বর্ণিত আছে একদিন হাজর জিব্রাইল আলি আল্লাহ তালা দরবার থেকে এ তাজনামা হাদিয়া নিয়ে সেইদুল মুরসালিন হাজরত রসুল করিম সাল আলাই সাল্লামের কাছে এসে বললেন হে পয়গম্বর আলাইহি সাল্লাম এ তাজনামা আপনি ব্যতীত অন্য কোনো পয়গম্বরের কাছে প্রেরণ করা হয়নি এ তাজ নামার ভিতরে ইসমে আজম বর্তমান আছে এবং এটা বহু ফজিলত ও বা ধারণ করে সুভান দেখুন এরপরে বলছেন আল্লাহর বান্দাদের যে কেউ এ একবার পাঠ করবে দেও পরি শয়তান পাগলা কুকুর সাপ বিচ্ছু ইত্যাদির অনিষ্ট থেকে রক্ষা পাবে এবং দুনিয়া আখেরাতের সকল প্রকার আপদ বিপদ থেকে পরিত্রাণ পাবে অধিকন্তু তার আমল নামায় সহস্র নেখি লেখা হবে সুভান এবং সহস্র গুণা মাফ করে দেওয়া হবে তার শহীদ দরজার নসিব হবে জান্নাতে গমন করবে সুভ্যান্ল সুভানাল ল এই তাজনামার কি পাওয়ার কি ফজিলত নিশ্চয়ই বুঝতে পারছেন আসুন আমরা তাজনামাটা জেনে নেই। এ তাজনামাটা আপনার প্রতিদিন একবার করে হলেও পড়তে পারেন ইনশাল্লাহ আর সকাল সন্ধ্যায় পড়লেও অনেক ভালো হয় অনেক উত্তম হয় দেখুন আগে আমি আরবিতে বলে দিচ্ছি তারপর ইনশাল্লাহ বাংলা উচ্চারণ আমরা বলে দিব بسم الله الرحمن الرحيم يا الله يا رحمن يا رحيم يا عليم يا واحد يا صمد يا نور يا وتر يا سلام يا مؤمن يا مهيمن يا سميع يا بصير يا عليم يا واحد يا وارث يا كريم يا لطيف يا حفيظ يا قديم يا متكبر يا جميل يا قوي يا منان يا ديان يا تواب يا باعث يا مجيد يا محمد يا معبود يا موجود يا ظاهر يا باطن يا اول يا اخر يا حي يا قيوم يا واسع يا رفيع ইয়া নুরু ইয়া যুল কুওয়াতিল মাতিনু ওয়া সুলতানুর রাফিউ ওয়া সললাহু আনা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রহমিন দেখুন আমরা উচ্চারণটাও একের পর এক জেনে নেই يا الله يا رحمن يا رحيم يا عليم يا واحد يا صمد يا نور يا وطر يا سلام يا مؤمن يا محيمن يا سميع يا بصير يا عليم يا واحد يا وارث يا كريم يا لطيف يا حفيظ يا قديم يا متكبر يا جميل يا قوي يا منان يا ديان يا طواب يا باعث يا مجيد يا محمد يا معبود يا موجود يا ظاهر يا باطن يا أول يا آخر يا حي يا قيوم يا واسع يا رفيع يا نور يا ذو القوة المتين وسلطان الرفيع